এগুলা পাঠা ভাই খামারে রাখলে হয় কি, এমনি ছাগল হেঁটে চলে আসবে।
হুম। এমনি চলে আসবে না ভাই?
অনেকে বলে 4 মাস 5 মাস যা ছাগল হেঁটে আসে না, এগুলা পাঠা রাখলে এমনি 2 দিনের মধ্যে ছাগল হেঁটে চলে আসবে।
আচ্ছা, হাইট কেমন হবে পাঠাটার ভাই?
হাইট আছে ভাই বর্তমানে আপনার 35 ইঞ্চি, মাত্র 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত বয়স, 35 ইঞ্চি হাইট আছে এবং কঠিন অ্যাগ্রেসিভ।
35 ইঞ্চি, দুই দাঁত বয়স। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর সদর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রামে একটি প্রান্তিক ছাগলের খামারে। তো দেখতেই পাচ্ছেন মিজান ভাই, মিজান ভাইয়ের প্রতিবেদন মোটামুটি আমরা করছিলাম মোটামুটি 1 থেকে 1.5 বছর আগে। উনি মোটামুটি এই সেক্টরে অনেক সফল। হ্যাঁ, আসলে যারা ছাগল নিয়ে কিছু করতে চান তারা অবশ্যই মিজান ভাইয়ের ভিডিওগুলো ফলো করবেন। তো অনেকদিন পর যেহেতু ভাইয়ের খামারে মোটামুটি অনেক নতুন ছাগল ঢুকাইছে, হ্যাঁ, এবং উনি নতুনভাবে আবার খামার শুরু করছে, সম্পূর্ণ প্রতিবেদনে দেখবেন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে কিছু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই কেমন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। অনেকদিন পরে আসছেন ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো এখন কি অবস্থা আপনার খামারে ভাইজান?
ভাই? খামারের অবস্থা আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আপনার যে ভিডিওটা লাস্ট করছিলাম, প্রায় আমার খামারের অনেক মাছ ছাগল বিক্রি করে দিয়েছিলাম আমার একটু সমস্যার কারণে।
হুম। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
তো দীর্ঘদিন আমার খামার প্রায় বন্ধই ছিল ধরতে গেলে, তাও ছিল, কিছু ছিল, টুকটাক ছিল।
আচ্ছা আচ্ছা, টুকটাক ছিল, জি। হুম,
তো আসলে ভাই এগুলা মানে আমরা পালন করে বা অভ্যাস হয়ে গেছে, আর ভালো লাগে না এগুলো ছাড়া।
ভালো লাগে না এগুলো ছাড়া, ভালো লাগে না, জি।
তো তারপরে আবার আস্তে আস্তে ইনশাল্লাহ শুরু করছি। তো আলহামদুলিল্লাহ ভাই এখন আবার আগের নেই, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে কি কি জাত নিয়ে কাজ করতেছেন ভাই?
বর্তমানে বর্তমানে ভাই আমি বরাবরই উন্নত জাত নিয়ে কাজ করি, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
আমার কাছে বর্তমানে আছে হচ্ছে বিটল আছে, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, মানে প্রায় সব জাতেরই আছে, তবে অনেক টপ কোয়ালিটির জিনিস, ঠিক আছে
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আপনার অভিজ্ঞতা থেকে ছাগল পালন কতটুকু লাভজনক মনে হবে?
ভাই। ছাগল পালন বরাবরই আমি যেহেতু প্রায় অনেক দিন ধরে পালন করতেছি, ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ পাক আমাকে অনেক দিছে ছাগল দিয়ে, ঠিক আছে।
হুম হুম, জি জি জি, হুম।
এবং কি ভাই আমার হাত দিয়ে বাংলাদেশে অনেক খামার তৈরি হয়েছে, যারা কিনা আজকে অনেক সফল ভাই।
প্রতিনিয়ত ফোনও দেয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
অনেকে ফোন দেয়, ভাই এই যে আপনার কাছ থেকে ছাগল নিয়েছিলাম 3টা, আজকে 10টা হয়েছে, 12টা হয়েছে, এই যে 2টা বাচ্চা হইলো, বাচ্চা হইলে আমার ভিডিও দেয় দেখা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, বাবা,
এর চাইতে খুশি আর ভালো লাগা আমার তো আর হয়তো আর কিছু নেই ভাই।
আচ্ছা। মেইন বিষয় হচ্ছে ওনাকে চিনাবো না নতুনভাবে। তো ভাই আমার অনেক দর্শক আসলে মুখে থাকে আপনাদের মতো প্রান্তিক যারা খামারি আছে এবং যারা সফল খামারি আছে তাদের ভিডিও দেখার জন্য। কেন দেখতে চায়? কারণ শুধু ছাগল নিলে হবে না ভাই, অনেক বিষয় আছে জানাশোনার।
না না ভাই, আপনাকে ছাগল কেনার আগে শিখতে হবে ভাই।
হ্যাঁ, হুম হুম হুম,
ছাগল তো হবে আপনার টাকা থাকলে আপনার একদিন 100 কিনা যায়।
কোনো বিষয় না, হ্যাঁ,
আর এই সেক্টরটা এমন, টাকা হইলে খামারি হওয়া যাবে না ভাই।
সফল হতে পারবেন না,
আপনি কোটি টাকার মালিক হন, আপনার কাছে আমার কাছে আপনার 10 টাকারও দাম নাই।
না না না, হুম হুম,
আপনি শিখতে আসেন আমার এখানে, আমি নিজে আমি এমনও বলছি, আপনি যদি কেউ যদি চায় 10 দিন 15 দিন আমার এখানে থাকবে, হাতে কলমে শিখবে, আমি শিখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। দেখেন ভাইয়ের মন মানসিকতা কতটুকু ভালো। হ্যাঁ, হুম,
আমাকে রাত্রে এমন রেকর্ড আছে ভাই, রাতে 3টার সময় ফোন দেয়, ভাই আমার ছাগলের ইমার্জেন্সি এই সমস্যা, আমি কি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওই সময় ফোন রিসিভ করে আমি ভাই ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো অনেক বিষয় আছে আসলে, ভিডিওতে তো তত বলা সম্ভব না। তো ভাই যেহেতু অনেকদিন পরে, আজকে কি বিক্রির মতো কিছু ছাগল দেখাবেন?
জি ভাই, বিক্রির মতো আমার কাছে বেশ কোয়ালিটির কিছু ছাগল আছে, ঠিক আছে?
হুম হুম।
একদম খামার উপরে যোগী রানিং কিছু আমার খামারের অ্যাডাল্ট বাচ্চা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এগুলো আমি উৎপাদন করছি, ইনশাল্লাহ চেষ্টা করবো মানে স্বল্প মূল্য।
মাশাআল্লাহ। মিজান ভাই কি ধরছেন ভাই বাচ্চা সহ?
জি ভাই, ভাই একটা রসগোল্লা।
রসগোল্লা না?
<laughs> এগুলো ভাই আমার খামারের, আমি বরাবরই কোয়ালিটি নিয়ে কাজ করি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই এটা জানে দর্শক ভাই। হ্যাঁ,
আপনি এর আগে আপনার চ্যানেলে কিন্তু ভিডিও গেছে, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর মানে ভিডিওটা ভাইরাল ধরতে গেলে ভাই এত পরিমাণ মানে রেসপন্স পাইছিলাম, ঠিক আছে?
জি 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 জি,
তো এটা হচ্ছে একটা বিটল জাতের ছাগল আর কি।
বিটল জাতের না ভাই?
জি, মা বাচ্চা, ঠিক আছে? এই যে বাচ্চাটা দেখেন, জি জি, একদম আপনার চোখ দেখেন, আপনার এই যে লেজ দেখেন, ঠিক আছে?
দেখেন বাচ্চাটা একদম নাগরা বিটল আসছে, দেখেন মার্বেল চোখ। হ্যাঁ, হুম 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 হুম,
ফুললি একদম ডাব্বা কালার যেটা আর কি, ব্ল্যাকের মধ্যে সাদা।
ডাব্বা কালার সঠিক। আচ্ছা, মাটার বয়স কেমন ভাই বর্তমানে?
মাটা ভাই এটা মাত্র 6 দাঁত, ঠিক আছে?
6 দাঁত। আচ্ছা, দুধ এই যে
আরেকটা বিষয় হচ্ছে যে দুধ দেখেন, মায়ের দুধটা দেখেন, দুধ কিন্তু ভাই বাচ্চা ছাড়া থাকে সারাদিনই খাচ্ছে। এটা প্রায় কিছু না হলে প্রায় 1.5 থেকে 2 লিটার দুধ হয় ভাই সারাদিনে।
মাশাআল্লাহ। হ্যাঁ, এখন
জি, বিটল ছাগলের ভাই এটাই বিশেষত্ব, ঠিক আছে?
আচ্ছা, দুধ এবং মাংসের জন্য বেস্ট। হ্যাঁ, আচ্ছা, এটার হাইট কেমন হবে ভাই?
জি জি ভাই, এগুলো ভাই আমার খামারের ছাগল। হাইট ভাই এটা মোটামুটি আপনার প্রায় 35-এর মতো আছে।
35-এর মতো। হ্যাঁ, আচ্ছা, এটা কি বিক্রি করবেন ভাইজান?
জি ভাই, এটা আসলে অনেক মানে একটা হাই কোয়ালিটির ছাগল, বা এটা আসলে আমার যেহেতু খামারে আমি প্রোডাকশন করি নিয়মিত জানেন, ঠিক আছে?
হুম হুম হুম, প্রোডাকশন করাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এটা বাচ্চা ছোট তো ভাই, তো এটা আসলে বিক্রি করবো, সেক্ষেত্রে মানে সময় লাগবে, বাচ্চাটা বড় হোক আরো পরবর্তীতে।
হুম হুম, বাচ্চাটা বড় হওয়ার পরে দেখাচ্ছে ভাই, যেহেতু খামারি, ঠিক আছে, প্রান্তিক খামারি।
জাস্ট আমি শুধু দেখাইলাম আপাতত আর কি, ঠিক আছে? জি, আমি যেহেতু প্রতি বরাবরই মানে আমি প্রোডাকশন করে বিক্রি করি আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বাচ্চা যেহেতু মাত্র হয়েছে, বাচ্চা কিন্তু ভাই 13-14 দিন বয়স মাত্র।
এখনো রেডি হয় না। হ্যাঁ,
না না, রেডি হোক ইনশাল্লাহ তারপরে।
তখন দেখা যাবে। ফোন দেন আপনারা, ফোনের মাধ্যমে ওনার সাথে কথা বলে রাখেন, যদি বিক্রি করে দেখানোর জন্য।
জি জি, এটা জাস্ট দেখানোর জন্য শুধু।
ঠিক আছে ভাইজান। মাশাআল্লাহ। মিজান ভাই, এই পর্যায়ে একটা জিনিস আনছেন তো তার মধ্যে না ভাইজান?
জি ভাই, একবারে ফুললি কালারফুল ভাই, বাঘাতোতা আর কি।
দেখার মতো, এই যে দুধের ছাগল দেখেন,
জি জি, এটা কিন্তু ভাই মাত্র 2 দাঁত যা 4 দাঁতে পরে, মানে দাঁতার আগে বিয়ান দিয়ে দিছে, দাঁতার আগে গাভিন হয়ে গেছিল।
কি বলেন ভাইজান? হ্যাঁ, এই দেখেন অবস্থা দেখেন, একদম সাগর।
এই যে দুধের অবস্থা দেখেন। আরেকটা আকর্ষণ, 3 মাস প্লাস গাব, একদম শিওর গাব ভাই।
গ্যারান্টি আছে না ভাই?
জি, আমি কিন্তু এই যে পেট দেখে বোঝা যাচ্ছে কিন্তু ছাগল যে গাভিন।
হুম, হাইটটা কেমন আছে এটার?
হাইট ভাই এটা বাচ্চা ছাগল তো, তাও মোটামুটি প্রায় আপনার 32 হবে।
হুম হুম হুম, পাঠা দিচ্ছেন কি পাঠা ভাই?
পাঠা ভাই তো তারপরই পাঠা ডেবিট করানো।
একদম অরিজিনাল, বাচ্চা ভালো আসবে।
জি জি, অরিজিনাল পাঠা ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমার খামারে কিন্তু বড় পাঠা আছে, সবাই জানে।
দেখাইছি আমি, ফুটেজে দেখাইছি আপনাদের। হ্যাঁ, আচ্ছা, এটা দরদাম ভাই?
জি জি, ঠিক আছে ভাই, এটা দরদাম একদম সীমিত দাম, আপনার হচ্ছে 26,500 টাকা অনলি।
মুখ পাঁচটা দেখা দেন ভাই, মুখ পাঁচটা।
এই যে দেখেন, বাচ্চা ছাগল কিন্তু 3 মাসের গাভিন ভাই, একদম শিওর প্রেগনেন্ট।
এই দেখেন একদম ছোট্ট মুখ। হ্যাঁ, জি জি জি।
প্রেগনেন্ট না হলে আমি রিটার্ন নেব, মাল ডবল ফেরত।
আর বাচ্চাটার কালার ভালো আছে, বাচ্চাই বলবো।
জি, বাচ্চা ধরা চলে ভাই, এই যে দুই পাশে ঘুরায় দেখা দিই আমি, একদম দুই পাশে সেম টু সেম কালার, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, কানটা একটু ঠিক করে দেন। এই দেখেন কানের কালার, মুখ পাঞ্চ খুব ভালো, একদম ডানা কাটা পরিয়ে আনছেন।
এই যে দেখেন, একদম একদম ভাই হাই কোয়ালিটির বিটলের বাচ্চা ভাই।
বাচ্চা
বাচ্চা অনলি 2 দাঁত ভাঙতেছে, তাও ফুললি উঠে নাই ভাই।
ফুললি উঠে নাই?
না না, ঠিক আছে, একদম চোখ মার্বেল, মানে ভাই দর্শক কিন্তু বিটল চিনে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন। হুম, অবশ্যই আমাদের থেকে দর্শক বেশি বুঝে।
আমাদের চাইতে দর্শক ভালো চিনে।
হুম হুম,
মানে খুবই সুন্দর কালারটাও দেখেন, একদম পুরা কলিজা কালারের মতো, ঠিক আছে?
খামার উপযোগী একটা ছাগল। হ্যাঁ, হুম,
একদম খামার উপযোগী, সুস্থ সবল। আবার কিন্তু ভাই 1 মাস 13 দিনের মতো বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, হাইটটা কেমন হবে আনুমানিক এটা?
জি ভাই। হাইট ভাই এটা যেহেতু বাচ্চা তো আরো বড় হবে বিয়ানে বিয়ানে, তাও আনুমানিক 32 থেকে 33 ইঞ্চি হবে।
হুম, জি জি জি, 32 থেকে 33। আচ্ছা আচ্ছা,
জি ভাই। বাচ্চা কাটে ভাই, খুব সুন্দর বাচ্চা কাটবে।
উলান পালান ঠিক আছে তো না ভাই?
জি, উলান পালান সুন্দর, ঠিক আছে ভাই একদম।
আচ্ছা, বিক্রি করবেন এটা?
জি ভাই, এটা বিক্রি করবো।
যদি দামে দর হয় কত রাখবেন?
এটা ভাই আমি বিটল ছাগল তো আসলে ভাই বর্তমানে 60-65 হাজার টাকা সব জায়গায় অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, সেটা না, আমি দাম রাখবো ভাই অনলি 35।
সঠিক কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাইজান, এই পর্যায়ে একটা ছাগল আনছেন, এরকম ছাগল দর্শক প্রতিনিয়ত চায়, বাট আমরা ভিডিও দিতে পারি না।
জি ভাই। ভাই এইসব জিনিস কি টাকা হলে সম্ভব না কি না, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম,
কারণ এইসব জিনিস ভাই কিনতে হলে বা আসলে পাওয়াটাই মুশকিল ভাই, কারণ ভালো ছাগল কেউ বিক্রি করতে চায় না ভাই, ঠিক আছে?
পাওয়াটাই মুশকিল, টাকা আছে পাবেন না। সঠিক কথা বলছেন।
ভালো ছাগল কোথাও বিক্রি করতে চায় না কেউ, ঠিক আছে?
হুম হুম হুম,
আপনার এটার কোয়ালিটি, ফেস পাঁচ, আমি কিন্তু ভাই বরাবরই হাই কোয়ালিটির মাল নিয়ে কাজ করি, ঠিক আছে?
এটা জানে দর্শক।
দর্শক ভালো করেই জানে। এর আগেও আপনার বিগত ভিডিওতে অনেক হাই হাই কোয়ালিটির মাল কিন্তু আমি বিক্রি করছি, দেখাইছি, ঠিক আছে?
হুম, জি জি জি,
তো এটা একটা তোতাপুরি জাতের ছাগল, অনেক হাই কোয়ালিটি, আপনার 36 ইঞ্চি হাইট আছে ভাই বর্তমানে, ফিতা দিয়ে মেপে নিবে 36 ইঞ্চি হাইট, ঠিক আছে?
হুম, এখন হুম হুম হুম,
আর এই যে দেখেন ব্যান্ড কোয়ালিটি, আমার হাত দিয়ে ধরে দেখাতে হবে না, ঠিক আছে?
মুখ পাঞ্চ দেখেন, গলা কম্বল দেখেন। হুম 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 হুম। আচ্ছা, বর্তমানে বয়স কেমন ভাই এটা?
একদম বিশাল সাইজ। বয়স ভাই হচ্ছে বর্তমানে আপনার 6 দাঁত চলে, নতুন 6 দাঁত চলতেছে, ঠিক আছে?
নতুন 6 দাঁত।
কিছুদিন আগে বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন আবার ব্রিডিং করানো আছে হচ্ছে আপনার আজকে 4 দিন কম মনে হয় 2 মাস থেকে, ঠিক আছে?
গাবের কোনো তথ্য? বাচ্চা বিক্রি হয়েছে না ভাই? আচ্ছা, 2 মাস 4 দিন কম 2 মাস বিট করানো আছে।
জি জি, দুধ শুকায় গেছে, একদম ফুল শুকায় গেছে আশা করা যায়।
আচ্ছা, উলান পালান ঠিক আছে না ভাই?
জি, উলান পালা নাই, যে কোনো ছোট বড় নাই, কিচ্ছু নাই, দুইটা সমান, দুধ শুকায় গেছে ভাই।
দেখা দেন, একদম ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, কত রাখবেন ভাই ছাগলটা?
বা এটা যদি কেউ নেয়, ঠিক আছে, আমি একদম স্বল্প রেট, চাওয়া দাম হচ্ছে 65,000 টাকা, ঠিক আছে?
হুম হুম,
65 না, আমি 60,000 টাকা রাখবো।
60,000 টাকা একদম না ভাই?
জি ভাই,
এই দেখেন ছাগলটা ভালো করে দেখেন, মনোযোগ সহকারে দেখেন, গলা কম্বল দেখেন।
দেখতে হবে ভাই, সব জিনিস নিতে হলে আসতে হবে খামারে, ঠিক আছে?
জি, এগুলো খালি চোখে দেখলে বুঝতে পারবেন।
খালি চোখে ক্যামেরাতে বোঝা যাবে না, খামারে আসতে হবে, এসে সরজমিনে দেখতে হবে ভাই।
হুম, কারণ আমরা জুম করি না, জুম করে ওই মুরগির বাচ্চা হাতির বাচ্চা করি না।
বিশাল দেহ, ঠিক আছে? আমরা জম করে ছাগল কখনোই বিক্রি করি না ভাই, যা আছে তাই ক্যামেরা দেখানো হয়।
হুম, জি,
অনেকে জম করে ছাগল ছোট ছাগল বড় দেখা, আমরা ওই ব্যবসা করি না ভাই, ঠিক আছে?
না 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 না, যেটা আছে সেটা।
যেটা আছে, যে তথ্য যা আছে তাই বলবো আমরা, গাভীর না থাকলেও বলবো গাভীর নাই।
হুম, তবে ভিডিওর থেকে বাস্তবে আপনার চয়েস হইতে 100% বাধ্য।
হ্যাঁ হ্যাঁ জি
অনেকেরই স্বপ্ন ভাই এরকম বাচ্চা প্রোডাকশন করা।
ভাই, একদম মানে কি বলবো, আমাদের নাটোরের কাঁচাগোল্লা ধরা চলে, ঠিক আছে ভাই?
দুইটা খাসি না মেয়ে বাচ্চা ভাই?
দুটা পাঠা বাচ্চা, একদম হাই কোয়ালিটির ভাই, ঠিক আছে?
কি বলেন? সর্বোচ্চ হাই কোয়ালিটির গলা কম্বল দেখেন।
এরকম পাঠা বাচ্চা ভাই বর্তমানে কয়েক ভিডিওতে আছে কিনা আমি জানি না।
একই মায়ের না আলাদা ভাই?
একই মায়ের দুই ভাই, খামারের এটার মা অনেক হাই কোয়ালিটি ভাই, প্রায় 37 ইঞ্চি হাই কোয়ালিটি।
কি বলেন? মূল অস্ত্র।
বাচ্চার বয়স কিন্তু ভাই অনলি 4 মাস এখনো পুরে নাই, 4 মাস পুরে নাই এখনো।
কি বলেন?
এটা দেখেন, আমার মনে হয় এটাই আপনার 29-31 হাইট হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক কথা বলছেন ভাই। ডাবল হার্টির পাঠা দেখেন, এরপরে পাঠা না।
একদম ভাই ডাবল বডি। আর দেখেন এই যে মানে মুখ কোয়ালিটি একটু দেখেন, বাচ্চা তো ভাই অনেক চঞ্চল আছে, দেখেন আপনি আমি ধরে দেখাবো না, আপনি নিজেই দেখেন ভাই।
হুম হুম হুম, মুখ কোয়ালিটি, কান কালার। ভাইয়ের খামার তো ছেড়ে দেওয়া থাকে তো সবসময়, এই জন্য ধরা হয় না, তো এই জন্য ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় ছেড়ে দিয়ে রাখি ভাই, ধরা হয় না ওরকম ভাবে, ঠিক আছে। এটার মা অনেক হাই কোয়ালিটি ভাই, অনেক মানে এটার ব্লাড লাইনটা অনেক ভালো, হাই কোয়ালিটির ব্লাড লাইন।
দেখেন দুই ভাই, তাহলে বুঝতে পারছেন দুই ভাই, দেখেন গলা কম্বল পার্সেন্ট।
জি, এগুলা ভাই খামারের জন্য যারা ব্রিডার নেবে না, যারা অরিজিনাল পিওর ব্রিড নিয়ে কাজ করে তাদের মানে ব্রিডার বানাইতে পারবে খামারের জন্য, ঠিক আছে।
আর আমি বলি আপনারা কস ছাগল পালন করেন সমস্যা নাই, কিন্তু পাঠা হতে হবে 100 100।
হ্যাঁ, পাঠা অরিজিনাল রাখেন। আপনারা ক্রস পালেন তাতে আমার সমস্যা নাই, ক্রস পালনেও ভাই অনেক সময় ক্রস ছাগলেও আপনার উন্নত জাতের চাইতে লাভবান বেশি হওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, পাঠার বিকল্প নাই, ভালো পাঠা নিতে হবে।
কিন্তু একটা পাঠা রাখেন খামারে, একটা পাঠা রাখেন হাই কোয়ালিটির, ঠিক আছে, খামার আরও উন্নত মানে লাভবান হইতে পারবেন আর কি।
আচ্ছা ভাই, দুইটা পাঠার দাম কত রাখবেন?
ভাই দুইটা বাচ্চা, এগুলা বাচ্চা তো ভাই 60-65 হাজার টাকা পার পিস বিক্রি হয়।
সঠিক কথা বলছেন, হ্যাঁ
তো আমি দুইটা বাচ্চা আমি একদম অফার প্রাইসে ভাই আমি দাম চাচ্ছি 90,000 টাকা, ঠিক আছে। 90,000 টাকা না, আমি 80,000 টাকা রাখবো, 40,000 টাকা পিস।
80,000, 40,000 টাকা পিস দিয়ে দিলেন,
মানে এই বাচ্চা আশা করি হয়তো বা কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে।
কেউ দিতে পারবে না। পার্সেন্ট বুঝতে হবে দর্শক, শুধু ছাগল হলে হবে না।
জি জি, তারপরে ইনশাল্লাহ খামারে আসলে আমার পক্ষ থেকে আমি যদি সম্ভব হয় আমি কিছুটা সম্মানের চেষ্টা করব।
জান ভাই, একদম ডাবল হার্ডি কি ধরছেন?
জি ভাই, এটাও পাঠার বাচ্চা ভাই, একদম ভাই।
পাঠার বাচ্চা।
আমার এখানে বেশ কিছু বাচ্চা আছে যেগুলা কিনা খামার উপযোগী, মানে ব্রিডার উপযোগী আর কি, ব্রিডার করতে পারবে, ঠিক আছে।
হুম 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 হাই কোয়ালিটির সব পাঠা। হ্যাঁ,
এগুলা নিয়ে ব্রিডার করলে খামারের জন্য অনেক হাই কোয়ালিটি ব্রিডার হবে।
এগুলো অনেক বড় পাঠা হবে। হ্যাঁ,
জি ভাই, অনলি আপনার 4 মাস বয়স এটা।
4 মাস বয়স। গলা কম্বল কালার দেখেন খুব সুন্দর,
জি, গলা কম্বল কালারটা দেখেন একদম খুব চমৎকার কালার কিন্তু।
আনকমন কালার। হ্যাঁ, এগুলো খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস।
জি জি, এগুলো আসতে হবে ভাই, খামারে আসলে দেখলে ভালো বুঝতে পারবে।
খামারে আসতে হবে। হ্যাঁ, অভিজ্ঞতাও অর্জন করতে পারবেন, ছাগল নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি ভাই।
তো এটার বয়স দাম ভাই?
ভাই বয়স হচ্ছে 4 মাস, দাম আমি অনলি 21,500 টাকা। এই দামে হয়তো বা 2 4 10 ভিডিওতে কেউ দিছে কিনা জানি না।
21,500। ভাই কিন্তু খামারি।
অনলি 21,500 টাকা ভাই, আমার খামারের জিনিস আমি 5,000 কমে বিক্রি করতে পারবো, অন্য কেউ পারবে না ভাই, ঠিক আছে।
কোনো সমস্যা নাই, এটাই কথা।
কারণ আমার খামারের জিনিস ভাই, আমি 2-4 হাজার কমে বিক্রি করলে আমার কিচ্ছু আসে যায় না, ঠিক আছে।
তবে নিয়েন, এগুলো নিয়ে শুরু করেন, অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
ওগুলো অনেক হাই কোয়ালিটির বিডার হয় ভাই, বুঝলেন, অনেক সুন্দর হয়। দেখেন গলা কম্বল সব কিছু মিলে।
জি ভাইজান, প্রিন্টের মধ্যে কি ধরছেন?
এটা একেবারে একটা ক্রস জাতের ছাগল আর কি, ঠিক আছে, ক্রস জাতের ছাগল।
হুম হুম হুম
তবে এটা একটা আকর্ষণ আছে ভাই, কোনটা জানেন?
জি ভাইজান, 3 বাট।
এই যে 3 বাট, ঠিক আছে, তিনটাতে আপনার ভরপুর দুধ আসে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আমি রাখছি হচ্ছে ওই যে আমার যে পাঠা বাচ্চাগুলা দেখছেন, পাঠা বাচ্চাগুলোর আমি দুধ খাওয়াই এটা থেকে, ঠিক আছে।
দেখা, আচ্ছা, হুম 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 কি বলেন?
দুধ হয় কিছু না হলে ভাই আমি সকালবেলা 1 লিটার দুধ দেবো এটা থেকে, মানে দুধ খাওয়াই বাচ্চারে, ঠিক আছে।
তবে ওই যে একটা কথা বললাম না, ভালো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তবে ক্রস জাতের হলে ভালো কোয়ালিটির আর কি।
তবে এগুলোকে ভালো পাঠা দিলে ভালো বাচ্চা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আবার ব্রিডিং করানো আছে ভাই, ব্রিডিং করানো আছে ভাই অল্প দিন, আজকে মানে 17 দিন হচ্ছে মাত্র, ঠিক আছে।
কতদিন ভাই? কোন পাঠা দিছিলেন?
এটা ওই যে আমার খামারে যে বড় পাঠা দেখছেন, ওই পাঠা দিয়ে ব্রিডিং করাইছি, ভিডিও আছে আমার কাছে, নিলে ভিডিও দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশা করি প্রেগনেন্ট হয়ে যাবে ভাই।
উলান পালান ঠিকঠাক আছে, হাইট ভালো আছে।
পোলান পালান ঠিকঠাক, দুধ হয় ভাই, সেই দুধ হয়।
হাইটটা আনুমানিক কেমন হবে এটার ভাই?
হাইট বা আচ্ছা অনুমানিক আপনার 32 ইঞ্চি হবে, ঠিক আছে।
32 ইঞ্চি।
জি, একদম সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া কি ভাই, সেই খাওয়া খা, ঠিক আছে।
এ দেখেন কত অ্যাক্টিভ, সুস্থ। হ্যাঁ, সেই খাওয়া দাওয়া করে না ভাই?
জি ভাই,
দেখতে তো পাচ্ছেন, দুধের অবস্থা দেখলে বুঝতে পারবেন খাওয়া দাওয়া কেমন।
আমার খামারে যেগুলা নষ্ট হয়, যেগুলা খাবার ছাগল নষ্ট করে, এটা দিয়ে সব খায় ফেলে।
কি বলেন, যা দেন তাই খানা। হ্যাঁ, আচ্ছা, এটার দরদাম ভাই?
জি ভাই, দরদাম ভাই এটা হচ্ছে আমি একদম অনলি আপনার 23,500 টাকা রাখবো।
তেজি বড় সড়ো কি ধরছেন?
এই যে ভাই তুতাপুরি বাচ্চা, মুখ পাঁচ দেখেন, এই যে দেখেন একদম আপনার বেলচা তোতা ভাই, ঠিক আছে?
মুখ পাঁচ দেখেন, বাবা রে বাবা, একদম শর্ট ফেন্স। হ্যাঁ, বেলসা তো না ভাই, পাঠা বাচ্চা
জি জি, পাঠা বাচ্চা ভাই, আপনার 11-12 মাসের মতো বয়স হইতে পারে।
দাঁতে না এখন, হ্যাঁ দুধের দাঁত দেখেন।
না না ভাই, ঠিক আছে।
হাইট আনুমানিক
হাইট ভাই আনুমানিক আপনার 33-এর মতো আছে বর্তমানে।
33-এর মতো, অস্থির একটা পাঠা হবে।
জি ভাই, তবে মুখ কোয়ালিটিটা দেখেন, গলার ঝোল আর মুখ পাঞ্চ মারাত্মক কোয়ালিটি ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অস্ত্র দেখা দিচ্ছে দেখেন, পাঠা ঠিক আছে না দেখে নেন।
জি জি ভাই, একদম সুস্থ সবল।
হুম হুম হুম,
আপনার পাঠার কেনার ক্ষেত্রে আপনার অন্ডকোষ সবকিছু দেখে কিনতে হবে ভাই, পাঠার কেনার ক্ষেত্রে।
বিসিটিসি ঠিকঠাক আছে কিনা এগুলো সব দেখে নিতে হবে।
জি জি ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটার দাম ভাই
দাম দর ভাই এটা অনলি আপনার 32,500 টাকা।
32,500।
জি একদম ভাই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে।
এগুলো নেন, এগুলো রেডিমেড।
এগুলো ভাই এই যে কিছুদিনের মধ্যে ব্রিডিং দেওয়া যাবে, অ্যাডাল্ট হয়ে গেছে কিন্তু।
আচ্ছা, মোটামুটি এখনো করা যাবে, তবে আপনার
হ্যাঁ এখনো দুই একটা দেওয়া যাবে, হয়তো বা 2-3 মাসের মধ্যে ফুললি ব্রিডিং উপযোগী হয়ে যাবে ভাই, ঠিক আছে?
ফুললি বিডিং করা যাবে। তেজ দেখছেন, তেজি পাঠা।
জি ভাই,
মিজান ভাই, এই ফার্স্ট টাইম এমন একটা ছাগল আনছেন আমি দেখলাম, এর আগে দেখিনি এরকম কোয়ালিটি ছাগল।
ভাই এটা গুলুমুলু,
গুলুমুলু, বাবা রে বাবা।
আবার এটা জাতের নাম কিন্তু গুলুমুলু না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে এটা দেখতে গুলুমুলু, আপনার এটা হচ্ছে বারবারি আছে না, বারবারি দিয়ে আপনার মাছ ছিল বিটল, মানে বিটল আর বারবারি ক্রস।
আচ্ছা আচ্ছা, বারবারই। হ্যাঁ <laughs> আচ্ছা আচ্ছা,
তবে বাচ্চাটা একদম আনকমন একটা সুন্দর ভাই। এটা আমার ওই যে খামারে আমার ভাতিজা আছে, ছেলে আছে, ওরা খেলে ভাই, ঠিক আছে?
জি খুব রূপসী। এরে বাবা দেখেন দাঁড়ায় গেছে।
পুরা ভাই সুন্দর বাচ্চা ভাই, বললে কিন্তু 5 মাস বয়স, ঠিক আছে?
5 মাস না ভাই?
আর বারবারি জাতের ছাগল কিন্তু এর চাইতে বেশি বড় হয় না, সবাই জানে, ঠিক আছে?
একটু ছোট হয় কিন্তু মাংস হয়।
হ্যাঁ হ্যাঁ, মাংস হয়, দুধও হয় ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই আপনার পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা না?
এটা যারা ওই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে, ঠিক আছে, ব্ল্যাক বেঙ্গলের খামারে নিলে এটার বাচ্চা হবে অনেক সুন্দর সুন্দর।
হুম, ভালো বাচ্চা পাবেন, পাঠা যেহেতু আছে।
জি ভাই,
আচ্ছা কত রাখবেন ভাই এটা?
এটা ভাই অনলি আপনার 16,500 টাকা।
16,500।
জি ভাই, তবে খুব সুন্দর ভাই, শখের জিনিস।
দেখার মতো একটা পাঠা, হ্যাঁ খুব সুন্দর তেজি একটা পাঠা হবে মাশাআল্লাহ। ভাইজান একদম বাঘের মতো একটা জিনিস।
জি ভাই, ভাই পুরা দেখতে মন টাইগার টাইগার একটা ভাব আছে এটা শরীরের মধ্যে, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমার খামারে দেখেন ভাই খুবই যে গ্রোথ এবং যে স্বাস্থ্যবান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আপনার হচ্ছে সম্পূর্ণ ভাই এটা পরিচর্যা বা এতদিন ধরে যে আমি খামার করতেছি, মানে অনেকে বাচ্চা, এটা কিন্তু ভাই অনলি 4 মাস বয়স, মনে হচ্ছে 7-8 মাস বয়সের বাচ্চা।
সঠিক পরিচর্যা। হুম হুম, 4 মাস বয়স, একদম বড় সড়ো বাচ্চা লাগছে।
অনেকে বলে যে ভাই বাচ্চার গ্রোথ হয় না, বাচ্চা মানে সাইজ হয় না।
হুম হুম হুম,
আপনার যত্ন করতে হবে, মায়ের যত্ন না হলে তো বাচ্চা হবে না ভাই, ঠিক আছে?
কখনোই না। হ্যাঁ
মায়ের যত্ন হইতে হবে, তারপরে বাচ্চা হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা খাসি না পাঠা ভাই?
এটাও পাঠা বাচ্চা ভাই।
এটাও পাঠা।
জি ভাই, আসলে এগুলা খাসি করার চাইতে পাঠা রাখা উত্তম।
যাক
কেন আমি বলি, এগুলা হচ্ছে ভাই যে খামারে ঢুকবে ব্রিডার হয়ে, ওই খামারের ভবিষ্যৎ ভালো হবে।
উত্তম। হ্যাঁ হুম, ভবিষ্যৎ উজ্জ্বল করে দিয়ে আসবে।
জি ভাই, কারণ এগুলা থেকে বাচ্চা কাটবে অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে ভুল করে খাসি করে, কিন্তু খাসি করা উচিত না।
হ্যাঁ, খাসিও পালন করেন সমস্যা নাই, কিন্তু কোয়ালিটি দেখে আপনার করতে হবে, ঠিক আছে?
হুম, পাঠা রাখা উচিত। হ্যাঁ
কারণ এগুলা যদি আপনার খাসি করেন, একটা দেখা যাচ্ছে কয় টাকা বিক্রি করবেন, আর এটা দিয়ে যখন আপনার খামারের ব্রিডার তৈরি করবেন, অনেক হাই কোয়ালিটির আপনার বাচ্চা বের হবে এগুলা থেকে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম ভাই
এটার দাম ভাই হচ্ছে অনলি 31,000 টাকা।
31,000 টাকা না ভাই?
জি ভাই,
এ দেখেন পা গুলো দেখেন, এবং ডাবল হাড্ডির পাঠা এগুলো,
তো বডিটা দেখেন ডাবল হাড্ডির একদম।
বাঘা তোতা না ভাই?
জি ভাই,
দেখেন বাঘের মতো সাপ সম্পূর্ণ বডিতে।
বাঘের মতো ফুললি।
বাবারে মিজান ভাই, একা পারেন না নাকি?
ভাই, আরে ভাই এই জিনিস একলা পারা যায়, দুইজনে ধরে কন্ট্রোল করতে পারি না ভাই, ঠিক আছে?
বাবারে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার পুরা দানবীয় ভাই, দুইজন ছাড়া হয় না।
দানব একটা পাঠা,
আপনি দেখছেনই তো বাঁশ আমার দুইটা ভাঙছে এই পর্যন্ত অলরেডি।
বাঁশ দুই তিনটা ভেঙে ফেলছে না?
এগুলা পাঠা ভাই খামারে রাখলে হয় কি, এমনি ছাগল হেঁটে চলে আসবে।
এমনি চলে আসবে না ভাই?
অনেকে বলে 4 মাস 5 মাস যা ছাগল হেঁটে আসে না, এগুলা পাঠা রাখলে এমনি 2 দিনের মধ্যে ছাগল হেঁটে চলে আসবে।
আচ্ছা, হাইট কেমন হবে পাঠাটার ভাই?
হাইট আছে ভাই বর্তমানে আপনার 35 ইঞ্চি, মাত্র 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত বয়স, 35 ইঞ্চি হাইট আছে এবং কঠিন অ্যাগ্রেসিভ।
35 ইঞ্চি, দুই দাঁত বয়স,
এই যে দেখেন সে অ্যাগ্রেসিভ ভাই,
কঠিন অ্যাগ্রেসিভ আসলে। দেখেন আসলে, দুই তিনটা বাঁশ ভাঙছে অলরেডি। হ্যাঁ, আমি এসে দেখলাম।
জি ভাই একদম সেই তেজি
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই পাঠাটা?
ভাই। এটা 55,000 টাকা চা দাম, 55, কিছু আমি ইনশাল্লাহ আমি কিছু সম্মান ইয়ে করবো ভাই, ঠিক আছে?
চা দাম। সামনে একটু হালকা আগায় নিয়ে আসেন ভাই, সামনে একটু আগায় নিয়ে আসেন, আমি মুখ পাঁচটা দেখাই দিই।
এই যে দেখেন কান ছাড়তেছি না ভাই, কান ছাড়লে মারবে আমারে। এই যে এই যে ছাড়লাম ভাই, ঠিক আছে, কান ছাড়া যায় না ভাই।
মারবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই রে বাবা, মানে পাঠা আমি অনেক দেখছি, দেখাইছি কাস্টমারকে।
এরকম তেজি পাঠা না হইলে ভাই পাঠার মানানসই হয় না, ঠিক আছে?
না না, যত তেজ হবে তত ভালো, হ্যাঁ, তত গরম রাখতে পারবে খামার।
জি ভাই
মাশাআল্লাহ ভাইজান, খুব ছোট মুখে একটা ছাগল ধরছেন।
একদম ভাই শর্ট ফেসের, ঠিক আছে, একদম হাই কোয়ালিটির।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে ব্লাড লাইন চিনতে হবে ভাই, ঠিক আছে? তো তারপরে ব্লাড লাইন চিনতে হবে।
মুখ পাঁচ, হ্যাঁ, কান গলা কম্বল চিনতে হবে।
জি একদম দেখেন শর্ট ফেসের মাল, এটা কিন্তু ভাই বাচ্চা ধরা স্যার, অনলি 2 দাঁত, মাত্র 2 দাঁত, 35+ ইঞ্চি হাইট।
দুই দাঁত, মাশাআল্লাহ।
এবং কি আপনার মোটামুটি আজকে 2 মাস 3 দিন ব্রিডিং করানো আছে ভাই। আশা করি পাছা টাছা আপনার ফুলে গেছে তো, গাভিন টিকে যাবে আর কি ইনশাল্লাহ।
আশা করা যায় গাব গ্যারান্টি হবে। ইনশাল্লাহ। এগুলো নিলে দর্শক আর পিছন তাকাতে হবে না,
এগুলা ভাই এগুলার মানে জিনিস মানে যে বাচ্চা কাটবে ভাই, কঠিন বাচ্চা কাটবে এগুলা থেকে ভাই, ঠিক আছে?
লস নাই, নিতে পারলে। আচ্ছা আচ্ছা,
মুখটা একটু দেখেন, খুবই সুন্দর চমৎকার,
এই দেখেন একদম পারফেক্ট। আচ্ছা, এটা বিক্রি হবে ভাই এটা?
কালারটাও সুন্দর ভাই একদম। জি এটা বিক্রি করবো ভাই, ঠিক আছে, তবে এটা আমি ভিডিওতে দাম চাবো না, তবে এটা আসতে হবে, সরাসরি এসে দেখে নিতে হবে ভাই, ঠিক আছে?
এগুলো চয়েস না হলে করে কোলে হাতে পালার মতো একটা বাচ্চা ধরছেন।
এগুলো হাই কোয়ালিটির ভাই এগুলো ভাই, এগুলা ভাই শখের জিনিসই ভাই, ঠিক আছে?
এই দেখেন চুমি খাচ্ছে ভাইকে, হ্যাঁ,
মানে আমারে ভাই কুলে নিলে মানে সারাদিন কুলের উপরে থাকতে পছন্দ করে, ঠিক আছে?
এই জন্য এরকম করছে, দেখেন মানুষের বাচ্চা মতন করছে।
তবে জিনিস ভাই দেখেন, মানে মুখটা দেখেন ভাই কেমন গেটআপার কোয়ালিটি ভাই, মারাত্মক কোয়ালিটির বাচ্চা ভাই, পাঠা বাচ্চা ভাই, ঠিক আছে?
কালারটাও কিন্তু হেভি সুন্দর কালার ভাই। হুম হুম হুম, পাঠা বাচ্চা ভাই, এটাও পাঠা।
এগুলা ভাই আমি খাসি করি না কোনো সময়, এগুলো আমি পাঠা রেখে দিই, কারণ এগুলা ব্রিডার বানাই আমি খামারে ভাই, অনেক হাই কোয়ালিটির ব্রিডার হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন ভাই এটার?
বয়স ভাই হচ্ছে অনলি 4 মাস বয়স এটা ভাই।
4 মাস।
তো এটা যে মুখের ফেস পাঁচ, যখন 2 দাঁত 4 দাঁত বয়স হবে, এত সুন্দর মানে কোয়ালিটি হবে এটার একটা, সেই কোয়ালিটি হবে।
ভাইয়ের অভিজ্ঞতা থেকে ভাই বলতেছে। হ্যাঁ, কত রাখবেন এটা?
জি ভাই এটা ভাই অনলি, এটা যদি কেউ নিতে চায় আমি 38,000 টাকা রাখবো।
38,000 টাকা একদম ভাই।
জি ভাই, না কিছু সম্মানই করবেন ইনশাল্লাহ।
কিছু সম্মানে আছে ভাই, যেহেতু খামারি ফোন দিন ইনশাল্লাহ যতটুকু সম্ভব ভাই কমাই দিবে।
জি জি জি।